আপনাদের চ্যানেল কাল থেকে টুইস্ট করে করে বলছে সোমবার, আমি সোমবার বলিনি, আমি বলেছি সপ্তাহের শুরুতে যে অবস্থা হবে তাতে পিসি ভাইপো বেসামাল হবে। ওয়েট, আজকে রবিবার, আজকে রবিবার অপেক্ষা করুন।
সরকারি গাড়িতে চড়ে মনোনয়ন জমা দেওয়ার অভিযোগ।
নির্বাচনে আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে সাতাশ লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে একশো চুয়ান্ন জনের সভা। আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখুন। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত, নাটাবাড়িতে দুই BJP নেতার উপরে হামলা, আইসিইউতে একজন ভর্তি রয়েছেন BJP নেতা।
যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষর। আপনি দেখছেন এত মহিলা এসেছে, একটা পুলিশের ট্রাফিক নেই, ব্যবস্থা নেই। আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা, কাটমানি খাওয়া নেতা, আমার এমপি ল্যাড থেকে টাকা তুলতো, যেটা এখানকার এমএলএ মিস্টার সেভেন পার্সেন্ট, দায়ে কালী বাঁয়ে স্বরূপ, পিছনে ছবি সামনে কমল, কমল তেল চোর, তেলে ভেজাল মিশিয়েছিল, জেল কেটেছে। চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি, এই হচ্ছে তৃণমূলের মডেল। আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন। আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা পাঁচ মাস না কত, ছ মাস জেল খাটা। সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা। সুদর্শনে বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে, BJP সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
দাদা অভিষেক বলছে বাংলার বাঘ হয়ে লড়বো। অভিষেক বলছে দিল্লির কাছে মাথা নত।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়।
প্রথম দফার ভোট শেষের পর দেখা গেল আপনার দলের কর্মীরা মিষ্টি খেলো আর নাচানাচি করলো তৃণমূল, রেজাল্টটা কি হবে?
রেজাল্ট, রাষ্ট্রবাদীরা তিন, চোরেরা শূন্য। চোরেরা শূন্য। ওরা এটা করেছে যাতে পরের দফাগুলোতে ওদের এজেন্ট বসে। আমি আপনাকে লিখে দিচ্ছি, নিশীথ প্রামাণিক চুয়ান্ন হাজার ভোটে জিতেছিল গতবারে, এবারে এক লাখ আট হাজারের বেশি ভোটে জিতবে। জলপাইগুড়ির মার্জিন বাড়বে। আর মনোজ টিগ্গা কত ভোটে জিতবে কেউ জানে না, ওরা চার লাখে গিয়ে থামতে পারে। এটা আমার কাছ থেকে নেবেন। ও তো মর্নিং শোজটা দিয়েছে। আমার সভাতে যা লোক হয়েছে, পিসিমণির সভাতে পুলিশ দিয়ে বিডিওকে দিয়ে লোক আনিয়েও লোক হয়নি। গতকাল আমি রতুয়াতে সভা করেছি, দশ হাজারের বেশি লোক, পঁয়ষট্টি পার্সেন্ট মাইনরিটি থাকে ওখানে। আর MamataBenarjee গাজোলে সভা করেছে দু হাজার লোক, MamataBenarjee এনায়েতপুরে সভা করেছে তিন হাজার লোক, তার থেকে পাঁচ কিলোমিটার দূরে অমৃতিতে আমি সভা করেছি পনেরো হাজার লোক। বাজার খুব খারাপ, খুব খারাপ বাজার।
দাদা, রেজিনগরে কাল রাত থেকে বোমাবাজি চলছে।
হ্যাঁ।
রেজিনগরে কাল রাত থেকে।